আপনার শরীরে হঠাৎ জ্বর, তারপর rash, মাথা ব্যথা, এরপর চোখ মুখ দিয়ে রক্ত, এমনকি প্রস্রাবেও রক্ত।
এটি শুধুমাত্র ডেঙ্গু নয়, হতে পারে ডেঙ্গু haemorrhagic fever. ডেঙ্গুর এই রূপটি এতই ভয়ঙ্কর যে রোগীর সঠিক সময় যদি চিকিৎসা না নেওয়া হয় তাহলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে।
আজকের ভিডিওতে আমরা জানব কাদের হয় এই মারাত্মক ডেঙ্গু, কি লক্ষণ থাকলে সাবধান হবেন এবং কিভাবে প্রতিরোধ করা যায় এই বিপদ।
আমরা এবার ডেঙ্গুর ধরন এবং ডেঙ্গু haemorrhagic fever কি এ সম্পর্কে কিছু জানি। ডেঙ্গু সাধারণত চার ধরনের। আপনি যখন প্রথমবার এক ধরনের ডেঙ্গুতে আক্রান্ত হবেন তখন আপনার শরীরে এক ধরনের অ্যান্টিবডি তৈরি হবে, কিন্তু দ্বিতীয়বার যখন আপনি অন্য ধরনের ডেঙ্গুতে আক্রান্ত হবেন তখন আপনার শরীর অতিরিক্ত প্রতিক্রিয়া করবে। এই অতিরিক্ত প্রতিক্রিয়ার ফলেই তৈরি হয় ডেঙ্গু haemorrhagic fever. এক্ষেত্রে শরীরের রক্তনালীগুলোর দেয়াল দুর্বল হয়ে যায় এবং রক্ত এবং তরল পদার্থ শরীরের ভিতরে প্রবেশ করে, যার কারণে শরীরে পানি শূন্যতা দেখা দেয়, রোগীর শকে চলে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ডেঙ্গু হেমোরেজিক ফিভারের প্রাথমিক লক্ষণগুলো সাধারণ ডেঙ্গুর মতোই হয়ে থাকে, যেমন
জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, জয়েন্ট ও মাসেলে ব্যথা, rash. কিন্তু যখন ডেঙ্গু হেমোরেজিক ফেজে যায় লক্ষণগুলো হয় ভয়াবহ। পেটে ব্যথা যা স্থায়ী ও তীব্র হয়, লাগাতার বমি, এমনকি বমিতে রক্ত আসতে পারে, নাক, মুখ, মাড়ি থেকে রক্ত আসতে পারে, পায়খানা কালো রঙের হতে পারে, অর্থাৎ রক্ত আসতে পারে, চোখ লাল হয়ে যাওয়া, শ্বাসকষ্ট দেখা দিতে পারে, চামড়া ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে হতে পারে, রোগী অত্যধিক ক্লান্ত বা অজ্ঞান হয়ে যেতে পারে।
এই উপসর্গগুলো দেখা দিলে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে যান। ডেঙ্গু এবং ডেঙ্গু হেমোরেজিক ফিভারে ডাক্তারেরা সাধারণত কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকে। আসুন এবার আমরা ডেঙ্গু বা ডেঙ্গু হেমোরেজিক ফিভারে কি কি পরীক্ষা করা হয় সে সম্পর্কে কিছুটা জানি।
কমপ্লিট ব্লাড কাউন্টে প্লাটিলেট দ্রুত কমে যেতে পারে, হেমাটোক্রিট বেড়ে যেতে পারে, N S one antigen, immunoglobulin M, immunoglobulin G test করা যায় ভাইরাস শনাক্ত করানোর জন্য, serum albumin, chest X ray, ultrasonogram করা হয় প্লাজমা লিকেজের প্রমাণ পেতে।
ডেঙ্গু হেমোরেজিক ফিভারের চিকিৎসা কখনোই ঘরে বসে করা যাবে না, চিকিৎসা হাসপাতালে করাই শ্রেয়। ডেঙ্গু হেমোরেজিক ফিভারের চিকিৎসার জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই, এর চিকিৎসা শুধুমাত্র সাপোর্টিভ। শরীরে পানি শূন্যতা কমানোর জন্য শিরায় আমরা স্যালাইন দিতে পারি। জ্বর কমানোর জন্য শুধুমাত্র প্যারাসিটামল দেওয়া হয়। রোগীর ব্লাড প্রেশার, প্রস্রাব, শ্বাস প্রশ্বাস সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখতে হবে। প্রয়োজন হলে ব্লাড ট্রান্সফিউশন বা প্লাটিলেট ট্রান্সফিউশন করা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডেঙ্গু ফিভার বা ডেঙ্গু হেমোরেজিক ফিভারে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ধরনের ব্যথানাশক যেমন আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক ইত্যাদি দেওয়া যাবে না, কারণ এগুলো রোগীর রক্তপাত বাড়াতে পারে। ডেঙ্গু haemorrhagic fever প্রাণঘাতী হলেও সচেতনতা এবং দ্রুত ব্যবস্থা নিলে অনেক প্রাণ বেঁচে যেতে পারে। আপনি, আমি সবাই যদি সচেতন হই তাহলে অনেক প্রাণ রক্ষা করা সম্ভব। আপনার পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে এই তথ্যগুলো শেয়ার করুন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।